নমস্কার, আপনারা দেখছেন সন্দেশ বাংলা চ্যানেল। আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। আজকে আপনাদের যেটি দেখাবো এবং শোনাবো সেটি হলো রামনবমী উৎসব। এই রামনবমী উৎসবকে কেন্দ্র করে সনাতন হিন্দু ধর্মের যে উন্মাদনা, সেই উন্মাদনার কথা আমরা সকলেই জানি। আমরা এই রামনবমীর পৌরাণিক ব্যাখ্যার জায়গায় এবং এখানে স্থানীয়ভাবে যে রামনবমী পুজো, রামনবমী উৎসব উদযাপন হয়, তার কথাটাও কিছুটা উল্লেখ করব। অযোধ্যার রাজা দশরথের প্রথম পুত্র রানী কৌশল্যার কোল আলো করে জন্ম নিয়েছিলেন শ্রীরামচন্দ্র। এই রামচন্দ্রকে কেন্দ্র করেই এই রামনবমী উৎসব। রামচন্দ্র শ্রী বিষ্ণুর সপ্তম অবতার, যিনি মর্তে এসেছিলেন, বিষ্ণুর মানবীয় রূপের প্রাচীনতম অবতার। এই শুভ দিনে শুক্লপক্ষের নবমীর দিন, পঞ্জিকা অনুযায়ী চৈত্র মাসের নবম দিন, চৈত্র মাসের নয় দিনের বসন্তের নবরাত্রি পালন করা হয়ে থাকে। এটাই রামচন্দ্রের জন্ম সময়কে কেন্দ্র করে এই উৎসব হয় রামনবমী। এই রামনবমী সারা ভারতবর্ষের সঙ্গে আমাদের এই ছোট্ট জায়গা করিমপুর এলাকায় দীর্ঘদিনের প্রায় তিনশো আশি নব্বই বছরের পুরনো রামচন্দ্রের বিগ্রহ রয়েছে। এই এলাকার প্রাচীন একটি গ্রাম ধোড়াদহে। ধোড়াদহের তৎকালীন জমিদার শ্রী পঞ্চানন চৌধুরী মহাশয় এই পুজোর প্রতিষ্ঠা করে গেছেন।
এখানে এই যে নবরাত্রি উদযাপিত হয় নবমীর দিন থেকে নয় দিন, এখানে আগে বিরাট মেলা বসে, বিরাট জাঁকজমক সহকারে এই পুজো হতো, এই উৎসব উদযাপিত হতো। এখন সময়ের সঙ্গে সঙ্গে সেই জৌলুস কমে গেছে, মেলা আর বসে না, কিন্তু রামনবমী উৎসব, রামনবমীর পুজো এখনো চলে আসছে। এই রামনবমীর যে বিগ্রহ, সেই বিগ্রহ তৈরি হয়েছিল শোনা যায় এবং দেখাও গেছে, যখন অঙ্গরাগ হয় তখন কোনো জোড়াবিহীন একটিমাত্র নিমকাঠের গুঁড়ির থেকে রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানের মূর্তি তৈরি হয়েছে। হাত পায়ের মধ্যে কোনো জোড়া দেওয়ার ব্যবস্থা নয়, কেটে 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 খোদাই করে এটাকে তৈরি করা হয়েছে সেই সময়ে, আজ থেকে প্রায় তিনশো আশি থেকে নব্বই বছরের পুরনো এই বিগ্রহ। এছাড়াও এই এলাকার নাটনাতে রামনবমী উৎসব অনুষ্ঠিত হয়। এই রামনবমীকে কেন্দ্র করে আগে যে মেলা বসতো, এখন সে মেলা ধোড়াদয় আর বসে না, কিন্তু জৌলুস কমে গেলেও সে পুজোর কিছু ঐতিহ্য এখনো বহন করে আসছে পরবর্তী জমিদারের বংশধরেরা। এই সময়ে এই মন্দিরে চলে রামচন্দ্রের কাহিনী পাঠ, ভোগ আরতি, রাম জন্ম নিয়ে নানা আলোচনা এখনো হয়। এখানকার বিশেষ ভোগ হচ্ছে চিনির ছাঁচের ভোগ, আজও দেওয়া হয়। সারা দেশে এই পুজো, এই উদযাপনকে কেন্দ্র করে, এই রামনবমীকে কেন্দ্র করে শোভাযাত্রা হয়। শোনা যায় অযোধ্যায় নাকি পবিত্র সরায়ু নদীতে স্নান করে ভক্তগণ রামচন্দ্রের মন্দিরে প্রবেশ করেন।
অযোধ্যা, রামেশ্বরম, ভদ্রাচলম, সীতামাহরি তে এই উৎসব বিশেষভাবে পালিত হয়। কোথাও কোথাও আবার রাম সীতার বিবাহ বার্ষিকী উৎসব রূপেও এটা পালন করা হয়, উদযাপন করা হয় পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে এবং ওড়িশা, ঝাড়খণ্ডেও এই রামনবমীর বিশেষ উৎসব বিশেষ দিনে পালিত হয় বিরাট সমারোহে। করিমপুরের এই ধোড়াদহের মূর্তির বিশেষত্ব হচ্ছে, এই বিগ্রহ অন্যান্য সময়ে যে বেশে থাকেন, মূর্তিগুলো যে বেশে রাখা হয় সেটা হলো রাখাল বেশ। রামনবমীর দিনের পরে দ্বাদশীর দিন থেকে মূর্তিগুলোকে রাজবেশ পরানো হয় এবং পুজো হয়। শীতের সময়ে শীত বস্ত্র পরিয়ে দেওয়া হয়। এইভাবেই সেই দীর্ঘ দিনের পুরনো ঐতিহ্যকে মেনে বহন করে আজও রামনবমী উৎসব এই এলাকায় বিশেষভাবে পালিত হচ্ছে। কিন্তু ওই যে বললাম, যে জাঁকজমক, যে জৌলুস, যে মেলার আয়োজন, সেটি বন্ধ হয়ে গেছে কালের নিয়মে। তবুও রামনবমী উৎসব হয় এখানে সারা দেশের সঙ্গে। সেই উৎসব নিয়েই আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে পরের ভিডিওয়।